মাত্র এক চামচ প্যারাসিটামল কেড়ে নিল আমার ছোট্ট মেয়ের জীবন। মা হয়ে আমি আমার দুধের সন্তানকে মেরে ফেললাম। আমার মতো এমন ভুল কোনো মা দয়া করে করবেন না। রাত তখন বাজে 2টা। হঠাৎ করে খুব জ্বর। আমার মেয়ের বয়স তখন 11 মাস। মেয়ের বাবা শহরে থাকেন, আমি থাকি গ্রামে। শ্বশুর বাড়িতে শ্বশুর শাশুড়ির কথাই শেষ কথা। এত রাতে আমার মেয়েটা কাঁদছিল, জ্বরের ঘোরে খুব ছটফট করছিল। মেয়ের কান্নায় শাশুড়ি বিরক্ত হয়ে এসে বলে, বাচ্চারা এভাবে কান্না করলে বাকিরা সব কিভাবে ঘুমাবে? বাচ্চাকে কি খেতে দাও না, কাঁদে কেন এত? আমি বললাম, মা দেখুন না, মেয়েটার শরীর জ্বরে পুড়ে যাচ্ছে। শাশুড়ি বলল, এমন জ্বর আসেই, ওয়েদার বদলাচ্ছে তাই। জ্বরের ওষুধ নাই নাকি? আমি বললাম, প্যারাসিটামল আছে। শাশুড়ি বলল, ওইটাই এক চামচ খাওয়াও, সকালেই তোমার মেয়ে সুস্থ হয়ে যাবে। আমি বললাম, মা এটা অনেক আগের ওষুধ, আর কতটুকু খাওয়াবো তাও তো জানি না। শাশুড়ি বলল, এটা জানার কি আছে, এক চামচ খাওয়াও। আমি বললাম, থাক মা, কালকে ডক্টর দেখিয়ে ওষুধ খাওয়াবো নি। শাশুড়ি রেগে গিয়ে বলল, নাটক করছো? রাত হলেই এ বাচ্চার চিৎকারে কেউ ঘুমাতে পারে না। মরলে তুমি একা রাত জেগে মরো, সবাইকে বিরক্ত কেন করো? আমি চুপ হয়ে গেলাম। হাজার হোক আমি তো মা, মেয়ের কষ্টই বা কিভাবে দেখব। মেয়ে খুব চিৎকার করছিল, গ্রামে কোনো হসপিটাল নাই যে নিয়ে যাব। তারপর শাশুড়ি ওষুধ নিয়ে আসলো। আমার মেয়ে এমনিতেই ওষুধ খেতে চায় না। শাশুড়ি এক চামচ নিয়ে বলল, মেয়েকে খাওয়াইয়ে দাও। মেয়ে তখন ছটফট করছিল আর খুব কাঁদছিল। শাশুড়ি জোর করে তার মাথাটা ধরে হা করায় আর আমি ওষুধটা ঢেলে দেই। তারপর আমার মেয়েটা আরো বেশি ছটফট করে। কি তীব্র ছিল তার বাঁচার জন্য বৃথা চেষ্টা করা। মেয়ে চোখ উল্টিয়ে ফেলছে প্রায়, তার শ্বাস নিতেও খুব কষ্ট হচ্ছে। আমিও নিজেকে ধরে রাখতে পারিনি, খুব চিৎকার করে কাঁদতে থাকি। শাশুড়ি বলে, কিচ্ছু হয়নি। মেয়েকে আমার কোল থেকে টান দিয়ে নিয়ে উপরে তুলে ঝাঁকাতে থাকে। আমার কলিজার ধন একটা সময় ছটফট করতে করতে জন্মের মতো ঘুমিয়ে যায়। শাশুড়ি বলে, দেখছো বাচ্চাকে কিভাবে ঘুম পাড়াতে হয়, তোমার মেয়ে এখন ঘুমিয়ে গেছে। আমি তখনও বুঝিনি। আমি একটু স্বস্তির নিঃশ্বাস ফেলে মেয়ের বিছানা তৈরি করে আমার শাশুড়ির কোল থেকে আমার কোলে নিতে খেয়াল করি, আমার মেয়ে তো নিঃশ্বাস নিচ্ছে না। আমি তখন চিৎকার করে উঠি, সবাই আমার রুমে চলে আসে। আমি বলি, আমার মেয়ে তো আর নিঃশ্বাস নিচ্ছে না, তাড়াতাড়ি গাড়ি আনেন, মেয়েকে এখন হসপিটালে নিতে হবে। শাশুড়ি বলে, তুমি কি পাগল, আমি মাত্রই ওকে ঘুম পাড়ালাম। আমি বললাম, আপনি তো খুবই বিরক্ত হয়েছিলেন, তাই মনে হয় শেষ ঘুমটাই পাড়িয়ে দিয়েছে। মেয়েকে তখনও জড়িয়ে ধরে কেঁদে কেঁদে স্বামীর কাছে কল দেই। শ্বশুর বলে, এত রাতে কি নাটক শুরু করছো, একটু আগেও তো কান্নাকাটি করলো, কয়েক মিনিটে কি এমন হলো?
আমি বললাম, দেখুন আব্বা, আমার মেয়েটা শ্বাস নিচ্ছে না, দয়া করে গাড়ি আনেন, আমি মরে যাব আমার মেয়ের কিছু হলে।
আনেন।
শ্বশুর ধমক দিয়ে বলে, এটা ভদ্রলোকের বাড়ি, বাড়ির বউয়ের কথায় সংসার চলে না, গলা নামিয়ে কথা বলো।
এলো।
এদিকে আমার মেয়েটা আস্তে আস্তে ঠান্ডা হতে থাকে। মেয়েকে বুকের সাথে জড়িয়ে বারবার স্বামীর কাছে কল দেই। সে ঘুমিয়েছিল। একটা সময় পর সে কল ধরে। তাকে সব কিছু বলি, হাজার হোক সে তো বাবা। সে তার পরিচিত একজনকে কল দিয়ে গাড়ি নিয়ে যেতে বলে। তার 40 মিনিট পর গাড়ি আসে। শ্বশুর শাশুড়ি হসপিটালে যেতে বাধা দেয়। আমি কারো কথা শুনলাম না, একাই মেয়েকে বুকে চেপে গাড়িতে উঠি। আমার কান্নায় ড্রাইভার পর্যন্ত কেঁদেছিল, কিন্তু মন গলেনি আমার শ্বশুর শাশুড়ির।
ছিল।
একটা সময় পর হসপিটালে এসে পৌঁছাই। ইমার্জেন্সিতে নিয়ে যাওয়া হয়।
হয়।
ওখানেই দায়িত্বরত ডক্টর আমার মেয়েকে মৃত ঘোষণা করে। আমার বুকে ও কয়েক ঘন্টা আগে ঘুমিয়েছিল, আর এখন নেই। এটা আমি মা হিসাবে কিভাবে মানবো? আমি ডক্টরকে বললাম, আপনার কোথাও ভুল হচ্ছে, আপনি ভালো করে দেখুন, আমার মেয়ে বেঁচে আছে। ডক্টর আমার মনের অবস্থা বুঝতে পারে। তিনি কি হয়েছিল জানতে চান। আমি সবটা খুলে বললাম। তারপর আমার মেয়েকে নিয়ে যান তিনি। বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা হয়। ততক্ষণে সকাল হয়ে গিয়েছে। আমার স্বামীও চলে এসেছে।
ছিল।
একটা সময় পর ডক্টর আমার কলিজার ধনকে নিয়ে আসে। আমি তখনও আশায় বুক বেঁধেছিলাম। তখন ডক্টর আমার মেয়েকে আমার কোলে দিয়ে বলেন, প্যারাসিটামল বাচ্চাকে কান্নারত অবস্থায় খাওয়ানোর ফলে সেটা ফুসফুসে চলে গেছে। আধা চামচের পরিবর্তে বাচ্চাকে এক চামচ খাওয়াইছেন, আপনার বাচ্চা তো হসপিটালে আসার আগেই মারা গেছে। আমি আমার বাচ্চাকে শক্ত করে ধরে হসপিটালের মাটিতেই লুটে পড়ি। তারপর কি হয়েছে জানি না। আমি পাগলের মতো ছিলাম বেশ কয়েকদিন। আমার মেয়েকে মাটি দেওয়া হয়। আমি মা হয়ে শেষবারের মতন তার মায়াবী মুখটা দেখতেও পারিনি। আমার বুকের মানিককে ছাড়া একটা রাতও কাটাইনি, আর আজ এতগুলো একটা রাতও তাকে আর দেখি না। কেউ মা বলে ডাকে না। আমি আর সন্তানের গন্ধ পাই না। আমার শারীরিক অবস্থা খারাপ, আমাকে বাপের বাড়ি পাঠানো হয়েছে। আমার সন্তানের জামা কাপড় সব কিছুই আমার শ্বশুর বাড়ি পড়ে আছে। আমি সারাটা জীবন কি নিয়ে বাঁচবো?